হয়। তো সুতরাং এই ঈদে মিলাদুন্নবী আল্লাহর নবীর আগমন যখন হয়, বিশেষ করে যারা নবীর পাগল, নবীর প্রেমিক, যারা আশিক রাসূল যারা, তারাও এই দিনটাতে বেজার থাকে না। মনের মধ্যে শত ব্যথা, শত কষ্ট থাকা সত্ত্বেও মানুষগুলো এই দিন অন্তত পক্ষে আল্লাহর নবীর আগমনে খুশি উদযাপন করে। মারহাবা বলেন।
মারহাবা।
সেই সুবাদে প্রতি বছরের ন্যায় আমাদের এই বাইতুল হুদা জামে মসজিদের মধ্যে এই বছরও খুব সুনামের সাথে এবং জাঁকজমকপূর্ণভাবে আরো একটিবার আল্লাহর নবীর আগমনের দিনটাকে স্মরণ করে মাহফিলের আয়োজন করা হয়েছে। যারা এই মাহফিলে বিভিন্নভাবে অংশগ্রহণ করেছেন, কেউ বা উপস্থিত হয়ে, কেউ অর্থায়ন করে, কেউ বা পরামর্শ দিয়ে, কেউ বা কায়িক পরিশ্রম করে এই মাহফিলটাকে এত সুন্দর আয়োজন করেছেন। আল্লাহ যাতে সকলের এই আয়োজনগুলো কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া বানায়া দেয়, আমিন বলেন।
আমিন।
আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
লম্বা আলোচনা করব না, একটু ভিন্ন টাইপের আলোচনা করব। অনেক আলোচনা শুনেছেন আলহামদুলিল্লাহ। এখানে অনেক মানুষ, এখানের মধ্যে যত আলোচক ছিলেন আপনারা অনেক আলোচনাই শুনেছেন। একটু ভিন্ন টাইপের আলোচনা করব যাতে করে আপনাদের নতুন কিছু জানা হয়। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আর একটু জোরে আল্লাহুম্মা আমিন। আল্লাহর নবীর আগমন এই পৃথিবীর মধ্যে আল্লাহর সৃষ্টি, অর্থাৎ আল্লাহ ব্যতীত অন্য কারো যত আলোচনা হয়েছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে নবী রাসূলদের। সকল নবী রাসূলদের যত আলোচনা হয়েছে, আল্লাহ তাআলা শুধুমাত্র আমার নবী এককের আলোচনা সবার চাইতে বেশি করেছেন। সুবহানাল্লাহ বলেন। চমৎকার বিষয় হলো, এই পৃথিবীর ইতিহাসে যত মানুষের ইতিহাস লেখা হয়, অনেক মানুষের চরিত্র লেখা হয়, অনেক মানুষের সিরাত লেখা হয়, মিলাদ লেখা হয়, অনেক মানুষের দিনের চরিত্র লেখা হয়, অনেক মানুষের বিভিন্ন রকমের চরিত্র লেখা হয়। কিন্তু মনে রাখবেন, একমাত্র আমার নবী, যার দিনের চরিত্র পৃথিবীর মানুষের কাছে স্পষ্ট এবং যার রাতের চরিত্রগুলো মানুষের কাছে স্পষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে একজনই সত্তা যার রাতের আলোচনা মানুষের কাছে নিয়ামত। সুবহানাল্লাহ বলেন। আপনি আশ্চর্য হবেন, আমার নবী সেই নবী যেই নবীর আলোচনা, নবীকে আল্লাহ মানব রূপে প্রেরণ করেছেন শিশুকাল থেকে বৃদ্ধকাল পর্যন্ত। এই যে মোবারকপূর্ণ যে কালগুলো ছিল, প্রত্যেকটা কাল আমার নবীর প্রত্যেকটা কাল মানুষের মাঝে আলোচনা করা হয়েছে। এবং যেই ব্যক্তি এই কালগুলো আলোচনা করে তার নিজের জীবনের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে, সেই ব্যক্তি সফল কাম হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলুন আল্লাহু আকবার। এই পৃথিবীর মধ্যে যত মানুষের